দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে রাখার সময় তাকে কি খাইয়েছে, তাকে কিভাবে ফুড পয়জনিং করেছে কিনা, অন্য কোন স্লো পয়জনিং করেছে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু আজকে জনমনে সকলের বুকে ধরফর ধরফর শুরু হয়ে গেছে না? হ্যাঁ, বুকের ব্যথা শুরু হয়েছে না? হ্যাঁ, ওই যে বাইরে দেখান খুব সাহসী, ভিতরে অত সাহস নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে কি করেছে, আজকে এটা জানার বিষয় হয়ে গেছে। কেন আমাদের নেত্রী, কেন আপোষহীন নেত্রী? প্রশ্ন কিন্তু আজকে জেগেছে। তাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না, এর পেছনে কারণ হিসেবে অনেকে দেখছে বিদেশে গেলে তাকে জেলে রাখার সময় তাকে কি খাইয়েছে, তাকে কিভাবে ফুড পয়জনিং করেছে কিনা, অন্য কোন স্লো পয়জনিং করেছে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু আজকে জনমনে উঠেছে। বিদেশে গেলে পরীক্ষার মাধ্যমে সেটা বেরিয়ে আসতে পারে, এইরকমও প্রশ্ন কিন্তু মানুষের মনে আজকে এসেছে। আমি একটা কথা পরিষ্কারভাবে বল, তীক্ষ্ণ নজর রাখছে। আগামী নির্বাচনকে চুরি করার পথে যারা হাত বাড়াবে, এরা কেউ রেহাই পাবে না। সভা সমাবেশ বন্ধ করার যে প্রক্রিয়া, মঞ্চ ভেঙে দেওয়ার প্রক্রিয়ার সাথে যারা জড়িত থাকবেন, আছেন, সবগুলো কিন্তু ডকুমেন্টেড হচ্ছে, রেকর্ড হচ্ছে, নাম সহ। কেউ বাদ যাবেন না এখান থেকে। কিন্তু এটা বিদেশিদের খালি ভিসার নিষেধাজ্ঞায় পড়বেন না, বাংলাদেশের মানুষের নিষেধাজ্ঞায় আপনারা পড়বেন। সকলের বুকে ধরফর ধরফর, হ্যাঁ, বুকের ব্যথা শুরু হয়েছে না? হ্যাঁ, ওই যে বাইরে দেখান খুব সাহসী, ভিতরে অত সাহস নাই। ভিতরে সাহস থাকলে ওয়াশিংটনে, ভিতরে সাহস থাকলে ওয়াশিংটনে জাতিসংঘের কাজ শেষ হয়ে গেছে, বক্তব্য শেষ হয়ে গেছে, বিশ্বের সব নেতারা কিন্তু বাইরে চলে গেছে। আমাদের অনির্বাচিত প্রধানমন্ত্রী ওয়াশিংটনে বসে আছে। অবস্থা বুঝেন কি খারাপ, কত খারাপ বুঝেন? সেলফি তুলেও কাজ হচ্ছে না। সেলফি তুলে কতদিন একটু ফুরফুরা মেজাজে ছিল, তারপর দেখে তার উপরে আরেকটা আসছে। আচ্ছা, নাইলে সব প্রধানমন্ত্রী।
নির্বাচিত প্রধানমন্ত্রী ওখানে বসে বসে কি কাজ করছে? এখনো চেষ্টা চালাচ্ছেন হাতে পায়ে ধরে কিছু করা যায় কি। কাম হবে না, আমি বলছি কোনো কাজ হবে না। বন্ধুগণ, এখন আরো সমস্যা। সমস্যা কি জানেন? এ তো ক্ষমতা তো যাবে, এই যে লক্ষ লক্ষ কোটি টাকা যে চুরি করেছে, এগুলোর কি হবে? 1 লক্ষ কোটি টাকার উপরে খালি বিদেশে পাচার করেছে। এর মধ্যে কিন্তু আমেরিকাতে সবচেয়ে বেশি। এই যে লোকজন এখন এই যে ভিসা নীতির উপরে প্রত্যেকদিন যে আলোচনা হচ্ছে, তাদের মধ্যে ভয়ভীতির কারণে আজকে অনেকে মুখ খুলছেন না, কিন্তু হৃদয় ফেটে যাচ্ছে এদের। কেউ বাদ যাবে না, এমনকি বিচারকরাও বাদ যাবে না।